কালকের ব্লগটা আমি ঠিক এখান থেকেই শেষ করেছিলাম, তাই আজকে এখান থেকেই শুরু করছি। রাত এখন 8:30টার একটু বেশি হতে চলেছে, তাই ঝটপট করে রান্না করে চলে আসলাম। তো এখানটায় হালকা পাতলা করে বাবার জন্য একটু ডালিয়ার খিচুড়ি বানাবো। আলু, পেঁয়াজ কুচি এই সমস্ত কিছু দিয়ে একটা লঙ্কা দিয়ে দেওয়ার মতো আর কোনো সবজি ছিল না, থাকলে সেটাও অ্যাড করে দিতাম। যাক, তারপরেও কিন্তু এভাবেও বেশ ভালো লাগে। আর হালকা অল্প একটু ডালও দিয়ে দিই, বেশ ভালোই লাগে খেতে। তবে হ্যাঁ, এটা ঠান্ডা হলে ভালো লাগে না, গরম গরম খেতেই ভালো লাগে। কিন্তু বাবাকে তো এত গরম খাওয়ানো যাবে না, হালকা ঠান্ডা করে নিয়ে মোটামুটি যতটুকু সহ্য করা যায় আঙুল দিয়ে চেক করে তারপরে খাওয়াই। তো আলুটা এখানে ম্যাশ করে দিচ্ছি, তাতে বাবার খেতে সুবিধা হবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাইকে জানাচ্ছি নতুন আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত। ছোটদেরকে জানাচ্ছি ভালোবাসা, বড়দের জন্য রইল প্রণাম। আশা করছি যে যেখানেই আছো খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও মোটামুটি একরকম আছি। দেখতেই পাচ্ছ আমাদের দিন কীরকম যাচ্ছে। এখন ভালোই যাক আর মন্দই যাক, আমাদের তো সেটাই শেয়ার করতে হবে, যেহেতু আমরা ডেইলি ব্লগার। কখনো কখনো ব্যস্ততার কারণে ছাড়তে পারিনি, পিছিয়ে যাই, আবার কখনো হয়তো দিয়ে দিই, একদিনের ব্লগ পরের দিনই দিয়ে দিই, মানে পরিস্থিতি হিসেবে এভাবেই চলতে থাকে। আবার পরিস্থিতিগুলোকে কিন্তু আমরা ডেকে আনি না, পরিস্থিতি আপনা থেকে এসে যায়। আমাদের জীবন যেরকম যায় যখন তখন ঠিক সেরকমটাই আমরা শেয়ার করতে বাধ্য থাকি, যেহেতু আমাদের কাজই সেটা। এখন যদি অন্য কোনো কন্টেন্ট ক্রিয়েট করতাম, যেমন ধরো আগে আমার একটা চ্যানেল ছিল যেখানে বিউটি রিলেটেড করতাম, মেকআপ বলো বিউটি রিলেটেড, তো সেখানে হয়তো আমার জীবনের কোনো কিছুই প্রভাব সেরকম পড়তো না। যখন হয়তো মন খারাপ ছিল তখন হয়তো ভিডিও দিইনি, কিন্তু তোমরা জানতে পারতে না, বা যারা দেখতো তারা জানতে পারতো না, কারণ আমি তো ওই সম্বন্ধে দিতাম না, আমার লাইফ সম্বন্ধে কিছু দিতাম না। তখন অন্য অন্য ভিডিও দিতাম অন্যান্য আপডেট পেতে। হ্যাঁ, মাঝে মাঝে ভ্লগও দিতাম, তখন ভ্লগও দেখতে পেতো আর কি যারা দেখতো। কিন্তু কি বলো তো, একটা নির্দিষ্ট কোনো এসে ছিল না যে ডেইলি ব্লগই বা বিউটি কন্টেন্টই, মিক্সচার টাইপের ছিল। যেহেতু প্রথম চ্যানেল আমার, তো একটু মানে এক্সপেরিমেন্ট করছিলাম যে কোনটা ভালো যাবে, কোনটা করলে ভালো হবে। যখন মন খারাপ থাকতো, শরীর খারাপ থাকতো, তখন হয়তো ভিডিওই যেত না। কিন্তু যেহেতু এখন আমি মোটামুটি 3-4টা বছর ধরে ডেইলি লাইফস্টাইল শেয়ার করছি, আমি কেন প্রত্যেকটা ব্লগারই তাই করে যারা ডেইলি লাইফ শেয়ার করে, তো তাদের যখন যেরকম লাইফ যায় তখন তারা সেরকমই শেয়ার করতে বাধ্য থাকে। আর এরকম না যে আমরা সিচুয়েশন ক্রিয়েট করে তারপরে ব্লগ করি যাতে সেটা দেখিয়ে আমরা ভিউজ কামাতে পারি। দেখো, যখন যেরকম যায় তখন সেটাই শেয়ার করতে হয়, ভিউজ হোক বা না হোক। যারা ধরো জব করে বাইরে এসে, ছেলে হোক মেয়ে হোক, তারা যেরকম বৃষ্টি হোক, রোদ হোক, গরম হোক, ঠান্ডা হোক, 12 মাস তাদেরকে যেতে হয়, নির্দিষ্ট দিন ছুটি থাকে সেই দিনকে বাদ দিয়ে। ঠিক তেমনিভাবে আমরাও কিন্তু আমাদের লাইফের প্রত্যেকটা মুহূর্ত ভালো মন্দ যেরকমই যায় না কেন আমরা শেয়ার করে থাকি। হ্যাঁ, সব কিছুই হয়তো শেয়ার করা যায় না, যতটুকু শেয়ার করা যায় আমরা করি।
সেরকমই নির্দিষ্ট একটা দিনে হয়তো আমাদেরও বন্ধ পড়ে যায়, যেরকম শরীর খারাপ থাকলে বা এতই ব্যস্ত থাকি যে তখন দিতে পারি না, পরে দিতে হয়। এখন শ্যুট তো করে ফেলেছি, তো সেটাই দিয়ে দিই, এরকমটা হয়ে থাকে। এগুলো খুব স্বাভাবিক, আমি অনেকেরই দেখেছি, কম বেশি কিন্তু অনেকেরই পিছিয়ে যায়। দেখো পার্টিকুলার কার কতটুকু পিছিয়ে গেছে, কার কোন দিন পিছিয়ে গেছিলো, কোনটা বাসি কোনটা পুরোনো, সেটা আমি কখনোই বলতে যাই না। অ্যাকচুয়ালি আমার জীবনটা নিয়েই আমি ব্যস্ত, আমি অন্য কারোর লাইফ নিয়ে বেশি না ওই ঘাটাঘাটি করি না যে কে কোনটা পুরোনো দিল, কোনটা কী করলো, কোনটার এডিটিং কীরকম করছে, এগুলো নিয়ে আমি সেরকম মাতামাতি করি না। আমি আসলে আমার লাইফ নিয়েই পড়ে থাকতে ভালোবাসি, কারণ অন্যেরটা নিয়ে ঘাটাঘাটি করলে সত্যি দুঃখ ছাড়া আর কিছুই থাকবে না কপালে। তাই আমি নিজে যেটুকু আছে যেমন আছি এরকমই ভালো থাকতে চেষ্টা করি। তা বলে এটাও নয় যে অন্যদের কোনো কিছুই দেখি না বা ইন্সপায়ার হই না। হ্যাঁ, যেটা ভালো যেটা পজিটিভ সেটা অবশ্যই দেখি, ইন্সপায়ার হই। এখানটায় বাবাকে এখন আমি খাইয়ে দিচ্ছি, ডালিয়াটা নিয়ে আসলাম, কিন্তু জানো তো দু চামচ খেয়েই বাবা কিন্তু ফু করে বের করে দেবে। বাবা খেতে চাইবে না, বলে না আমি খাবো না এসব নোংরা খাবার, এরকম বলছিলেন উনি। কিন্তু যাই হোক, তারপর আমি একটু অভিমানের সুরে কিছু কথা বললাম, অনেক কিছু বোঝালাম, তারপরে কিন্তু বাবা সুন্দর করে পুরো খাবারটা খেয়ে নিয়েছে। তোমরা দেখলেই এটা হচ্ছে একটা মিডিয়াম সাইজের বাটি, না তো ছোট বাটি না বড় গামলা, এরকম একটা মিডিয়াম বাটি দিয়ে আধা বাটি কিন্তু খাবার বাবা খেয়ে নিয়েছিল বোঝানোর পর।
জলটা গেল, গলায় লাগবে,
তো ফু করে দিলেন ওদিকে, তো আবার নোংরা হয়ে গেল। তো সব কিছু পরিষ্কার করে এখন জল খাইয়ে দিচ্ছি।
গেল জলটা গেল। হুম, ওদেরকে বলি, তুমি তো আমার ডালিয়া পছন্দ করলা না, তাই না? হ্যাঁ বলো, তার মানে আমি ভালো বানাতে পারিনি তাহলে? ওই জন্য থু করে বার করে দিলা। হ্যাঁ, তোমাকে বেশি মশলা যে দেওয়া যায় না, গ্যাস হয়ে যাবে, হালকা করে বানিয়ে দিতে হয় তোমাকে। তুমি তো বলছিলা লাইট ফুডিং খাবো, লাইট ফুডিং করব, তাই না? এই জন্য হালকা করে বানিয়ে দিলাম। ঝাল খেতে পারো না, এই জন্য ঝাল কম দিলাম। এখন তো তোমার পছন্দ হয়নি, তাই না? কি খাবা তাহলে তুমি বলো? আমি তো কালকে চলে যাব, তুমি কি খাবা বলো, বানিয়ে দেই।
খাওয়া দাওয়া ঠিক মতো করবা, হ্যাঁ, খাওয়া দাওয়া ঠিক মতো করবা, ওষুধ ঠিক মতো খাবা, ফেলে দিবা না। ভালো হতে হবে না, তুমি ভালো হয়ে যাবা। খাওয়া দাওয়া ঠিক মতো করবা আর ওষুধ খাবা, ভালো হয়ে যাবা, ঠিক আছে বাবা? ঔষধ ঠিক মতো খাবা আর খাবারটা খাবা, ঠিক আছে? তাহলে ভালো হবা। আমি পরে ছুটি হলে আরও আসবো, এসে দেখবো তুমি ভালো হয়ে গেছে, ঠিক আছে? হ্যাঁ, তাহলে কি করতে হবে? খাবার খেতে হবে আর ওষুধ খেতে হবে, ফেলে দিলে তো হবে না, তাই না? 2 চামচ খাইল ডালিয়া খিচুড়ি আর না ফেলে দেয়।
দাদা কি খাইলেন? দাদা, দাদা,
কি বলে দেখো তো কে এসছে,
দাদা কি খেলেন?
দেখো কে এসছে, দেখো। হ্যাঁ হ্যাঁ,
খাইছেন? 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 দাদা খাইছেন?
কি বলে বলো, উত্তর দাও, উত্তর দাও, কে আসছে বলো তো?
দাদা, দাদা, দাদা কইল না রাহুলে মা।
হ্যাঁ হ্যাঁ, উত্তর দাও।
দাদা, দাদা তাড়াতাড়ি ভালো হন, বেড়াবেন।
হ্যাঁ তাকা, ওই যে ওই যে ওইদিকে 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 ওদিকে, হ্যাঁ এই তো।
হ্যাঁ বেড়া খাবে না, তাড়াতাড়ি ভালো হন। হ্যাঁ বেড়া খাবে না, হ্যাঁ বেড়া খাবে না।
বলো কে?
কি খাবেন? কি খাওয়া মন চায়? কি খাওয়া মন চায়? দাদা কি খাবেন? কিছু খাবে?
ডালিমের জুস খাবা? ডালিমের জুস তখন যে দিলাম ওইটা খাবা?
লাগবে? লাগবে? দাদা কি খাবেন? হ্যাঁ কি কি খাওয়া মন চায়? কি খাওয়া মন চায়? হ্যাঁ ভালো মনে হয় না? মালিশ করে দিই নাকি?
ওই যে পাটা ইয়ে করে দেওয়াতে পাটা সোজা করে পায়। আগত ওই যে পাটা বাঁকা হয়ে ছিল, এমন ঘুরিয়ে রাখছিল আর ঠরঠর হয়েছিল।
হুম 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 ওই যে বউটা এসে আসে।
পরে যে আস্তে করে ইয়ে করিয়ে, হ্যাঁ এই জায়গাটা চাপা দিয়ে রাখি গেছে কিছুক্ষণ করে, আমরা দেই এমন করে রাখতে রাখতে এলা সোজা হচ্ছে।
হ্যাঁ হুম
আর এইটা মাঝখানে গ্যাপ করে রেখে গেছে, এটা চাপা হয়ে যাচ্ছে। মাথাটা এই যে এখন আবার তুললাম কি শক্ত, তোলা যাচ্ছে না।
হুম
পরে মানে যেমন করে ম্যামটা ইয়ে করে মাঝে মাঝে এমন করে করছে, ওই পাশে ওই পাশে করলাম, তাহলে তারপরে তুলে গেলাম, বালিশটা দিলাম, তারপরে নাহলে তোলা যাচ্ছিল না।
হুম।
জুইয়ের ভাগ পড়ে গেছে। জুই কি হয়েছে? ও আদরে ভাগ পড়ে গেছে। জুই ছন্দা রান্না করছে, দেখো এখানে কি সুন্দর, এখান থেকে ছন্দাকে দেখা যেত। কালকে থেকে আর দেখা হবে না। আর কালকে যাব, হ্যাঁ আবার আসবো ছুটি দিলে, তখন দেখা হবে। এই দেখো প্রায় শেষ করে দিলাম, আমি বোঝালাম, এখন কি সুন্দর করে খাচ্ছে। ভেরি গুড, খাও খাও, খুব সুন্দর খাও। হাতগুলো নড়ানোর চেষ্টা করবা, এরকম এরকম করার চেষ্টা করবা, হ্যাঁ এরকম করবা, এরকম ম্যাম যেরকম বলেছে না, এরকম এরকম করবা, দুই হাতেই এরকম করার চেষ্টা করবা। কি বলছো বাবা?
না।
কিছু বলো নাই? তোমরা কয় ভাই বলো তো? পাঁচ ভাই। আঙ্গুল দিয়ে দেখা যায় পাঁচ। শশী কাকু, তারপরে অজিত কাকু, তারপরে হচ্ছে অমূল্য কাকু, তারপরে সুজিত কাকু, শশী কাকু, অমূল্য কাকু, সুজিত কাকু, আর হচ্ছে তুমি আর অজিত কাকু, পাঁচ ভাই, তাই না? পাঁচ ভাই না? নিজের ভাই পাঁচটা, তাই না? নিজের ভাই পাঁচটা না তোমরা? আর বোন কয়টা? বোন একটা বোন, শুধু বিন্দু দাদার মা, হ্যাঁ একটাই বোন। হ্যাঁ সব থেকে বড় কে? শিবানীদের বাবা। শিবানীদের বাবা সব থেকে বড় না?
দেখো আর 2 চামচ আছে, কি সুন্দর খেলো।
তুমি সুন্দর করে খেয়েছো। আর 2 চামচ আছে, মাত্র 2 চামচ। তোমার ছেলে কালকে বেরোবে, চিন্তা করবা না, হ্যাঁ? আবার ছুটি নিয়ে পরে আসবে, তুমি ততক্ষণে ভালো হয়ে যাবা। ম্যামের কথা শুনবা, যেভাবে করায় ওভাবে করতে হেল্প করবা, সব ঠিক হয়ে যাবে। আর খাবার খাবা আর ওষুধ খাবা। আর 1 চামচ। ফিনিশ। কি হলো?
তাই লাগে? এটা গ্যাপ করতে বলেছে, এখানে গ্যাপ রাখতে বলেছে। হ্যাঁ, এটা ফাঁকা করে রাখবা। একটু আস্তে আস্তে সরাই, আস্তে আস্তে। হ্যাঁ, আরেকটু আরেকটু, আস্তে আস্তে। 1 2, এটা গ্যাপ রাখতে হবে আস্তে করে। হ্যাঁ, রাখো রাখো, কিচ্ছু হবে না, রাখো। এরকম ফাঁকা রাখতে হবে এটা, পাটাকে আস্তে করে ফাঁকা। থাক থাক। না, এটা লাস্ট। জল খাও। কি হলো? কিছু হবে না। হ্যাঁ, হুম হুম, জলটা খেয়ে নাও, জলটা খাওয়াবে, জলটা খেয়ে মুখের খাবারটা পরিষ্কার করে গেলো, গেলে তারপর বলো কি বলতে চাও। মুখটা ধুয়ে দিই, মুখটা মুছে দিই, আরো জল খাবে?
পেট ভরছে? আরও লাগতো? আরও একটু লাগতো খিচুড়ি? আচ্ছা, মানে ওষুধ খাবে। তো বেশ কিছুদিন ধরে ঠিক এভাবেই এই ওষুধটা খাওয়াই। এটা একটু বড় সড়ো মাপের, তাই এটাকে এভাবেই গুলিয়ে খাওয়াই। আর এখানটা এই যে এটা ক্যাপসুল সাদাটা, আর ওটা ছোট্ট, ওটা মুখে ঢুকিয়ে দিই, কামড় দিয়ে দিয়ে বাবা গুঁড়ো করে দেয়, তারপরে জল দিয়েই খেয়ে নেয়। কিন্তু এটা একটু বেশি বড়, তাই এটা গুলিয়ে দিই। আর দুটো ফাইল আছে, সিরাপ, একটা মুখের রুচির, একটা লিভারের। তো এ দুটোও খাওয়াতে হবে। চলো ওষুধগুলো খাইয়ে দিই। এই যে দুজন তো আনন্দে মত্ত। সোনুর হোমওয়ার্ক কমপ্লিট হলো আজকে। আমি কল্পনা ঔষধ খাবে, চলো। হ্যাঁ নাও, নাও জল নাও।
O 1 N A A.
আর একটা খাও, খাও। এটা জল দেবো, গিলে রাখো নাহলে আরো জল।
চটপটে মজাদার খাবার যেহেতু খেতে উনি পছন্দ করতেন, সেখানে একদম সাদামাটা হালকা পাতলা খাবার, তাই না, যেটা ওনার জন্য দিতেই হয়, এভাবেই দিতে হয়। তো সেটা উনি হয়তো পছন্দ করছিলেন না দুদিন খেয়ে, তো তারপর ফু করে বের করে দিলেন যদিও, কিন্তু খেতে না চাইলেও দেখো সুন্দর করে বোঝানোর পর কিন্তু খুব সুন্দর করে পুরো ডালিয়াটা খেয়ে নিয়েছেন। খুব ভালো লেগেছে আমার, কি যে শান্তি পেয়েছি একটা খাবার যত্ন করে ভালোবেসে বানিয়ে যখন এভাবে খাওয়াতে পারি, প্রথম দিকে না না করলেও, তখন ভীষণ ভীষণ শান্তি লাগে, সত্যি বলে বোঝাতে পারবো না তোমাদের কী যে শান্তি লাগে।
একটু আগে বললো আমি খাই না এসব বলে ফু করে বার করে দিল 2 চামচ খেয়ে। পরে আমি কি কি বললাম, না খেলে কি হবে বুঝাইলাম টুঝাইলাম, আমাকে তাহলে আমার রান্না ভালো হয়নি কি কি বললাম না, তখন আবার চুপচাপ আমাকে একটু দেই এখন, তারপরে বুঝছি, তারপরে আবার খাইলো, পুরোটা খাইলো তারপরে। হ্যাঁ বানাইলাম, দেখো তো না খেলে কেমন হয়।
সকালবেলা মনে হয় খাইতেছে, এখন ঘুরতেইছে।
হ্যাঁ ঘুমায় সকালবেলা যে কোথাকার ঘুম, মানে রাত্রিবেলায় যে কেমন করে ঘুমায় না ঠিক মতো।
রাতে মনে হয় ঘুমায় না।
আর হ্যাঁ বললাম, আমি বললাম কালকে আমি চলে যাব, তোমার রান্না ভালো হয় না কি কি বললাম, তখন বলে কি হলো।
বলো নাই কালকে স্যার চলে যাবো বাবা, কিছু বলে কিছু বলে না, কালকে চলে যাবো।
হ্যাঁ আমি বলি টেনশন করো না, ও উঠে যাবে, আমরা আসবো আরো ভালো হয়ে যাবে। জল খাও।
আমি না ছোট্টবেলা থেকেই যখন একটা কোনো কাজ করি সেটা খুব মনোযোগ দিয়ে মন থেকে আর দায়িত্ব নিয়েই সেই কাজটা কমপ্লিট করি। যে কোনো একটা কাজ করব, সেটা হয়তো আস্তে আস্তে হবে, কিন্তু কাজটা কমপ্লিট করব, ভালো মতো করার চেষ্টা করব, এরকমই ছিলাম। তো ওই জন্য মা বলে তোর কাজ খুব আস্তে আস্তে বলতো আর কি, খুব আস্তে হয় ঠিক আছে, কিন্তু ওই কাজটা খুব সুন্দর করে করে যেটা আমি পারবো না। ধরো ওই যে ঘরের ধার বানানো এসে, তখন সেই কাজগুলো মা আমার হাতেই দিয়ে দেয় আর কি। তো সেই রকমই আজকে এই যে মুখের খুশিটা দেখেই বুঝতে পারছো আমি কতটা খুশি বাবাকে খাওয়াতে পেরে। এই যে খাওয়াতে পারছি, সেই কবে থেকে বলছে খাবো না খাবো না, ভালো লাগে না, মুখের রুচির ওষুধটা খাওয়ানোর পর মুখে রুচি আসলো, তারপরে উনি খাচ্ছেন। তো রুচি আসার পরেও মাঝে মাঝে এরকম বলছেন যে এটা খাবো না, এইসব খাই না। তারপরেও যে এভাবে কত রকম করে বুঝিয়ে বুঝিয়ে তারপরে খাওয়ানোর সক্ষম হই আর কি। তো এটা আমার কাছে মনে হতো না ওই মুহূর্তে যে এটা আমার কাছে একটা অ্যাচিভমেন্ট আর কি, এরকম মনে হতো। ভীষণ খুশি লাগতো, মুখের খুশিটা দেখে তো তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরেছো। বাবাকে খাওয়ানো দাওয়ানো হলো, এবারে ওষুধ খাইয়ে দিচ্ছি। কিন্তু এটাই হচ্ছে লাস্ট নাইট বন্ধুরা। আমি চলে এসেছিলাম এর পরের দিন সকালবেলা 8টা 8:30টার দিকে ওরা নিয়ে গেছিলো।
তো রাত এখন 10টা পার হয়ে গেছে। তো এই যে বাবাকে আমি ওষুধ খাওয়াচ্ছি, আর কালকে ও বেরিয়ে পড়বে, তো সেই জন্য হয়তো বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করছে। স্পেস দেওয়া উচিত একটু, ওকে আমি ফুললি স্পেস দিই।
কি বাবা?
মানে হঠাৎ করে একটা আসলো একটা।
হুম। আর আমার টাইম পাস হয়ে যায়, এই যে বাবা আছে, বাবার সঙ্গে গল্প গুজব করতে করতে টাইম পাস হয়ে যায়।
আজকে এই পর্যন্তই শেষ করছি। বাবাকে ওষুধ টষুধ খাইয়ে বাচ্চাদেরকে খাইয়ে দেবো, ওরা দুজনে ওদিকে খেলছে ওই রুমে, ওদেরকে খাইয়ে দেবো, আমি খাবো। সোনু পাপা এখনও আসেনি, কিছু একটা কাজ ছিল যে জন্য ওখানে আটকে গেছে। ছেলের হোমওয়ার্কগুলো ওগুলো সাবমিট করতে হবে, আর তার সাথে ওর পরীক্ষাও চলে আসছে কাছে। 18 তারিখ মানে কালকে থেকেই সোনুর পরীক্ষা, লিখিত পরীক্ষা শুরু হবে। আর এদিকে ওরাল হচ্ছিলো আর কি, কদিন দুদিন বোধহয় ওরাল হয়েছে, আর কালকে থেকে পরীক্ষা শুরু। আর যেহেতু পরীক্ষাগুলো একদম মানে একদিন পর পর পড়েনি, যে জন্য ভালোই হয়েছে। এ কটা দিন তো মানে এমনভাবে গেল বলার মতো না, ঠিক মতো ছেলেকে পড়াতেও পারলাম না। পুরো মাসটা তো ওখানে কাটলো, তারপরে এখানে এসেও এই দৌড় ভাগ এটা ওটা চলছে, তো সে কারণে ঠিকঠাক ওকে সময়ও দিতে পারছি না। শরীরও খারাপ যাচ্ছে, যেদিনকে বাইরে বেরোচ্ছি এই গরমে সেদিনকেই মানে অসুস্থ হয়ে দুদিন ধরে অসুস্থ হয়ে পড়ে থাকছি। এরকম আমার শরীরের অবস্থাও খুব খারাপ বন্ধুরা, কারণ কি করব, এতটা খারাপ ছিল না মেয়েবেলাতে, আমি এত স্ট্রং ছিলাম না। একটা সত্যি কথা বলতে মানে মামির সঙ্গে খুব বান্ধবীর মতো আমাদের সম্পর্ক ছিল একটা সময়, এখনও আছে, কিন্তু তখন ছোটোবেলাটা আলাদা রকম, তাই না? তো মামির সঙ্গে মানে শক্তির লড়াই করতাম আর কি, কার কত শক্তি। কিন্তু মামি তো অনেক ইসে ছিল আর কি, হেলদি ছিলেন, অনেক শক্তিশালী ছিলেন, তো সেখানে আমিও মোটামুটি পেরে উঠতাম, উনিও হাঁপিয়ে যেতাম। শরীর তো আমার একদমই স্লিম ছিল, দেখলে বোঝার মতো না আর কি। তো উনি বলতেন হ্যাঁ শরীর দেখতে এরকম, কিন্তু তাল আছে, শক্তি আছে, এরকমটাই বলতেন আর কি। তো এতটাই শক্তি ছিল আমার মধ্যেও, এতটাই পাওয়ারফুল ছিলাম, কোনো কোমরে ব্যথা, শরীর ব্যথা কোনো কিছু ছিল না, একদম ফিট অ্যান্ড ফাইন। তার মধ্যে তোমরা জানো আমি খেলাধুলা ছোটোবেলা থেকেই খেলাধুলা, হ্যাঁ জিমন্যাস্টিক্সে ফার্স্ট ছিলাম, আমার শরীর অন্যরকমই স্ট্রং ছিল। সেখানে বিয়ের পর, বাচ্চা হওয়ার পর বিশেষ করে এমন হয়ে গেল যে এখন আর বলার মতো না আমার কন্ডিশন।
আয়ুষ আর বিবান খেলছে, আয়ুষ আর বিবান বানর দুটো খেলছে, চিল্লায় সারাক্ষণ। আর তোমার মোবাইলটা দেখে, তোমার মোবাইলটা তুমি দেখোই না, এই জন্য ওরাই দেখে নিচ্ছে সব। তোমার মোবাইলটা দেখবা না?
হাতে পায়ে ব্যথা, কোমরে ব্যথা, একটুতে হাঁপিয়ে যাওয়া, প্রেশার লো, হ্যাঁ আরও কী কী জানি আছে, আমি তো এত কিছু টেস্টই করি না, তাই অত কিছু জানি না, কিন্তু আমি নিজে বুঝতে পারি একটুতেই ধরফর করা বুক, এই যে সিঁড়ি ভেঙে উপরে উঠতেই, তিনতলা উপরে উঠতে উঠতে আমার বুক ধরফর করে। একদিন বাজার করি তো দ্বিতীয় দিন যেতে ইচ্ছে করে না, তারপরে দরকার পড়লে তো যেতেই হয়, দরকার তো পড়েই, অনেক দরকার পড়ে, এই মিটিং, এই ছেলেকে নিয়ে অ্যাবাকাস, এই ছেলেকে নিয়ে যোগা, এখানে ওখানে তো যেতেই হয়, তো সেগুলো আমাকে করতেই হয়, ওঠা নামা, এই ধরো দুধ নিয়ে আসি, দোকান যাই, রান্নার জন্য জলটাও একটু দূর থেকে নিয়ে আসতে হয়, ওটা আনতে গ্রসারি আইটেম, তো আর ছেলেকে একবার দিয়ে আসা, স্কুলের গাড়িতে একবার নিয়ে আসা, এখান থেকে মোটামুটি যেতে হয় 5-6 মিনিট। তো ওঠা নামা তো আমাকে সারাদিনে কতবার করতেই হয়, যে জন্য না আমার বুক ধরফর করে, শরীরটা কীরকম ধকধক ধকধক করে, এরকম খুবই অস্বস্তির মধ্যে কষ্টের মধ্য দিয়ে আমাকে একাই কিন্তু তারপরে সব কিছু সামলাতে হয়, চারিদিকটা দেখতে হয়, কিচ্ছু করার নেই।
বৃষ্টি হবে। যাও।
যাক, বাচ্চাদেরকে খাইয়ে আয়ুষকে বাড়ি পাঠিয়ে দিচ্ছি।